পৃথিবী দিনকে দিন উষ্ণ হয়ে যাচ্ছে, আটলান্টিক মহাসাগরের বরফ গলতে শুরু করেছে। তারই ধারাবাহিকতায় এশিয়া মহাদেশ এমনকি বাংলাদেশও এর আওতার বাইরে নয়। সেজন্য বিগত কয়েক বছর ধরে প্রচুর পরিমাণে গরম পড়া শুরু করেছে। এই গরমে স্বস্তি পেতে অনেকেই বাসাবাড়ি এবং অফিস আদালতে এসি ব্যবহার করে থাকছেন।
অন্যদিকে।
বিদ্যুতের ট্যারিফ রেট অর্থাৎ বিদ্যুৎ বিল দিনকে দিন বেড়েই চলেছে। এমনকি গত ফেব্রুয়ারিতেও বিদ্যুৎ বিল আরেক ধাপ বাড়ানো হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে কোন সাতটি পদ্ধতি মেনে এসি চালালে এসির বিদ্যুৎ বিল আমাদের হাতের নাগালেই থাকবে। Number one, room size. আপনাকে অবশ্যই এসি কেনার ক্ষেত্রে রুম সাইজ কনসিডার করে এসি কিনতে হবে। ছোট রুমের জন্য বড় এসি কিংবা বড় রুমের জন্য ছোট এসি দুটোই কিন্তু আপনার বিদ্যুৎ বিল বাড়িয়ে দেবে। এই জন্য একটা থাম্ব রুল যদি আমরা ফলো করি, আপ টু একশো বিশ স্কোয়ার ফিট এক টন এসি, আপ টু একশো আশি স্কোয়ার ফিট দেড় টনের এসি এবং আপ টু দুইশো চল্লিশ স্কোয়ার ফিট দুই টনের এসি আমরা সিলেক্ট করতে পারি। তবে অবশ্যই মনে রাখবেন, যেহেতু আমরা এখানে স্কোয়ার ফিট বলছি, তার মানে দৈর্ঘ্য এবং প্রস্থ নিয়ে কথা বলছি, এখানে কিন্তু অবশ্যই রুমের হাইট বা উচ্চতাও একটা ম্যাটার করে। ইন জেনারেল দশ ফিট আমরা হিসাব করে থাকি, তো কোনো রুমের যদি হাইট দশ ফিটের বেশি হয়ে থাকে তবে অবশ্যই সেটা ক্যালকুলেশনের আওতাধীন নিয়ে আসতে হবে। নাম্বার টু, ইনডোর এবং আউটডোরের পজিশন। যেহেতু এখন উইন্ডো টাইপের এসির ব্যবহার অনেকাংশে কমে গেছে এবং নতুন উইন্ডো টাইপের এসি মানুষজন কেনে না বললেই চলে, সেই জন্য আমরা স্প্লিট টাইপের এসি কনসিডার করে কথা বলছি। তো সেই জায়গাতে ইনডোর এবং আউটডোরের পজিশন আমাদেরকে মেনটেন করে বসাতে হবে। আউটডোরের পজিশন যদি বেশি নিচু হয়ে যায় ইনডোরের চাইতে, তবে রেফ্রিজারেন্ট বা গ্যাস পাম্পিংয়ের জন্য কম্প্রেসরকে বেশি লোড দিতে হবে বা কম্প্রেসর বেশি কারেন্ট কনজিউম করবে, ফলে বিদ্যুৎ বিল কিন্তু বেড়ে যাবে। সুতরাং আপনাকে অবশ্যই অবশ্যই আপনার এসির ইনডোর এবং আউটডোরের পজিশন মেনটেন করতে হবে, সেই সাথে মেনটেন করতে হবে আপনার রেফ্রিজারেন্ট বা গ্যাস প্রেশারও। নাম্বার থ্রি হচ্ছে আপনার রুমের টেম্পারেচার রিডিউস করা। That mean হচ্ছে আপনার রুমে যখন দিনের বেলায় সূর্যের আলো ঢুকে বা আপনার যখন গ্লাস উইন্ডো থাকে, তখন অবশ্যই অবশ্যই আপনাকে দশটার পর থেকে বিকাল তিনটা বা চারটা পর্যন্ত ভারী পর্দা টানায় রাখতে হবে। এর দরুন আপনার রুমে সানলাইট প্রবেশ করতে পারবে না এবং আপনার ঘর তুলনামূলক কম গরম হবে বা উষ্ণ হবে। এছাড়াও আপনার ঘরে যে সমস্ত ইলেকট্রিক ডিভাইস হিট জেনারেট করে, যেমন আপনার মাল্টিপ্লাগ, রুম হিটার, ওয়াটার হিটার বা অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস যেগুলো থেকে হিট জেনারেট হয়, এগুলোর ব্যবহার কমাই ফেলতে হবে। ফলে আপনার এমবিয়েন্ট টেম্পারেচার কম থাকবে, ফলে এসি চালানোর সময় কম সময়ে আপনার রুম ঠান্ডা হবে, ফলে বিদ্যুৎ বিল কম আসবে। বিদ্যুৎ বিল বাড়ার ক্ষেত্রে সবচেয়ে যে বড় ভুলটা আমরা করি সেটা হচ্ছে এসির টেম্পারেচার আঠারো, বিশ বা বাইশে সেট করে রাখা, যার ফলে আপনার রুমের টেম্পারেচার যখন আঠাশ থাকে বা তিরিশ থাকে, সেই টেম্পারেচারকে আঠারো বা বিশে নামায় আনতে আপনার এসিকে দীর্ঘক্ষণ চলতে হয়, ফলে কম্প্রেসর বেশি কারেন্ট কনজিউম করে এবং আপনার বিদ্যুৎ বিল বেশি আসে। এই জন্যে আপনার এসির টেম্পারেচার সবসময় টোয়েন্টি ফাইভ সেট করে রাখবেন এবং এটাই হচ্ছে এনার্জি ম্যানেজমেন্ট সিস্টেমের স্ট্যান্ডার্ড। আরও একটি বিষয় মাথায় রাখবেন, পঁচিশের নিচে যত ডিগ্রি কমাবেন, that mean প্রতি এক ডিগ্রিতে আপনার কারেন্ট কনজাম্পশন বা ইলেকট্রিসিটি বিল টেন পার্সেন্ট বেড়ে যাবে। বাজারে এখন নন ইনভার্টারের পাশাপাশি ইনভার্টার টাইপের এসি চলে এসেছে। যদি আপনার বাজেটে কুলায় ইনভার্টার টাইপের এসি ব্যবহার করবেন, এতে করে আপনার সেট পয়েন্ট রিচ হয়ে গেলে কম্প্রেসরটা ফুল বন্ধ হয়ে যাবে না, কম্প্রেসরটা একদম ধীরে ধীরে চলতে থাকবে এবং আপনার টেম্পারেচার, রুমের টেম্পারেচার যখন বাড়তে থাকবে তখন এসিটি বা কম্প্রেসরটি চলতে থাকবে। আর নন ইনভার্টার টাইপের এসি যদি আমরা ব্যবহার করি, তবে রুম টেম্পারেচার রিচ হওয়ার পরেই আপনার এসিটি পুনরায় বন্ধ হয়ে যাবে এবং যখন রুম টেম্পারেচার আবার বেড়ে যাবে, দুই ডিগ্রি বেড়ে গেলেই বা তিন ডিগ্রি বেড়ে গেলেই আপনার কম্প্রেসরটি আবার অন হয়ে যাবে। এভাবে ঘন ঘন কম্প্রেসর অন হওয়ার ফলে কারেন্ট কনজাম্পশন বেশি হবে এবং আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। এখানে আরও একটি অ্যাডিশনাল পয়েন্ট আপনাকে বলে রাখি, অবশ্যই অবশ্যই এসি কেনার বেলায় এনার্জি রেটিং যে স্টার রেটিং দেওয়া থাকে সেইটা দেখে কিনবেন। এখন বাংলাদেশে সিক্স স্টার রেটিংয়েরও A C available, minimum five star রেটিংয়ের দুই হাজার চব্বিশ সালে আমি বলছি মিনিমাম ফাইভ স্টার রেটিংয়ের এসি কিনবেন। যদি সিক্স স্টারের এসি কিনতে পারেন তবে অবশ্যই আপনার জন্য ভালো হবে। নাম্বার সিক্স হচ্ছে রুম আইসোলেশন অ্যান্ড টাইমার। আপনার যে রুমে এসি চলবে সেই রুমটি অবশ্যই আপনাকে আইসোলেট করে রাখতে হবে। কোনোভাবেই আপনার রুমে বাতাস চলাচল বা বাইরের টেম্পারেচার ইন করে এরকম কোনো কন্ডিশন রাখা যাবে না। অবশ্যই অবশ্যই আপনার দরজা জানালাগুলো ফুল টাইম বন্ধ রাখতে হবে। দরজার নিচে দিয়ে আপনাকে অবশ্যই লক রাখতে হবে বা এমন কিছু দিয়ে আইসোলেট করতে হবে যেন রুমের বাতাস বাইরে বা বাইরের বাতাস রুমের ভিতরে প্রবেশ না করে। এক্ষেত্রে আপনি চাইলে একটি ডোর ক্লোজার ইউজ করতে পারেন। এছাড়া আরও একটি ব্যাপারটা মাথায় রাখবেন, সেটা হচ্ছে টাইমার ইউজ করা। যদি আপনার এসি ছেড়ে দেন বিশেষ করে রাতের বেলায়, তো দেখবেন দুই তিন ঘন্টা পরে আপনার আর এসির প্রয়োজন হয় না, বিশেষ করে যদি আপনি শুরুতেই আপনি ফ্যান চালিয়ে দেন। হ্যাঁ, সেই জায়গাতে ফ্যানের কিছু ইলেকট্রিক বিল আসলেও আপনার এসি রুম ঠান্ডা করতে কিন্তু তুলনামূলক কম সময় নেবে। তো আমরা যদি একটা টাইমার সেট করে দিই, আমি এসি চালিয়ে দিলাম, ঠিক দুই ঘন্টা পরে আমার এসিটি বন্ধ হয়ে যাবে আর ফ্যান চলতে থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ বিল অনেকাংশে কমে যাবে। Number seven and the last one is regular maintenance. আপনার এসি অবশ্যই অবশ্যই রেগুলার মেনটেনেন্স করতে হবে। আপনার ইনডোরের যে ফিল্টার থাকবে এটা আপনি অবশ্যই অবশ্যই প্রতি মাসে একবার করে ক্লিন করবেন এবং বছরে একবার মাস্টার ওয়াশ করাবেন। এছাড়াও আপনার এসির ইনডোর এবং আউটডোর বছরে মিনিমাম তিনবার মেনটেনেন্স করাবেন। আরও একটি বেশ বিষয় মাথায় রাখতে পারেন, সেটা হচ্ছে বিভিন্ন এসিতে এখন ইকো সিস্টেম বা ইকো মোড আছে। তো আপনি এসিটি চালু দেওয়ার পরে, অর্থাৎ টার্বো মোডে অন করার পরে একটা সার্টেন সময় পরে আপনি কিন্তু ইকো মোডে সেট করে ফেলতে পারবেন। এতে করেও কিন্তু আপনার বিদ্যুৎ বিল কমে আসবে। আশা করি এই ভিডিওর দ্বারা আপনাকে আপনার এসির বিদ্যুৎ বিল কমানোর যাবতীয় টিপস দিতে পেরেছি। কোনো বিষয় যদি কনফিউজ থাকে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।